আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট ছোট্ট না মোটামুটি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে বেড়াতে যাচ্ছি। তো এই বেড়াতে যাওয়াটা ছিল আমার রোজার আগে, রোজার ঠিক 2-3 দিন আগে। আর আমরা যাচ্ছি হচ্ছে গোদাগাড়ি সাফিনা পার্কে। তো এই যে মোটামুটি সবাই একে একে এসে জড়ো হচ্ছি। আমরা প্রায় 20 জন মহিলা আন্টিরা মিলে সবাই গেছিলাম। এই যে আন্টি মাস্ক করলো, আমি দেখছে ভিডিও করছে, এই জন্য আম্মু দাঁড়িয়ে আছে, আন্টিরা সব দাঁড়িয়ে আছে। তো আমরা বাসে করে যাব গোদাগাড়ি সাফিনা পার্ক। তো এই যে বাস চলে এসছে, এই যে বাস এসে দাঁড়ালো। তো আমরা এখন একে একে বাসে উঠে পড়ব। তো ভিডিওটা মানে রোজার মধ্যে আর শেয়ার করা হয়নি। এই যে এখন বাসে উঠে বসছি, উঠছি ধীরে ধীরে সবাই একে একে উঠছে। আর বাসের সিট অনেক ফাঁকা ছিল, মানে অর্ধেকটা বাস ভরেছে আর অর্ধেকটা ফাঁকাই ছিল, যেহেতু আমরা 20 জন ছিলাম। তো এখন এই যে আমি খুব ধীরে সুস্থে উঠে একদম ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম, যেহেতু সিট অনেকগুলাই ছিল বাসে। খুব একটা বড় সাইজ না বাসের, তারপরেও মানে ভর্তি হয়নি, হয়তো 35টা সিটের বাস। তো সেখানে 20 জন আমরা ছিলাম। তো এই যে এখন সবকে দেখাচ্ছি, মোটামুটি সব উঠেছে। এই যে বাস অলরেডি চলতে শুরু করেছে। আর এই চুড়িগুলা হচ্ছে আমার বোন কিনে দিয়েছিল নতুন, মানে ইতে বসন্তে মেলাতে কিনে দিয়েছিল। তো চুড়িগুলা ড্রেসের সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে গেছে, মানে ড্রেসের কালারের সাথে চুড়ির কালার। তো এই যে রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি। আর এটা যেহেতু চাপাই রাস্তা, তো এই রাস্তাটা তো আমার খুব পরিচিত, ভালোই লাগে দেখতে। ধান ক্ষেত আছে, সব রকমই দেখতে পাওয়া যায়। তো একটু বাইরের ভিডিও করে নিলাম। ওই দিনটা খুব মজা হয়েছিল, ঘোরাঘুরিটা এত মজা হয়েছিল, দারুণ একটা মানে ঘোরার হয়েছিল। আর এখান থেকে যেতে মোটামুটি 40-45 মিনিট লেগেছে রাজশাহী থেকে গোদাগাড়ি যেতে। তো এই যে নেমে গেছি আমরা বাস থেকে, সাফিনা পার্কের সামনে আমরা এখন। তো এখন আমরা ডিসিশান নিচ্ছি কিভাবে কি করব। তো প্রথমে আমরা ওই যে সামনে হোটেলটা দেখা যাচ্ছে ওইখানে আগে আমরা একটু চা সিঙ্গারা খাবো। আর যেহেতু ফার্স্ট টাইম আসলাম, পার্কের ভিতরে খাবারের দোকান টোকান আছে কিনা জানি না, এই জন্য এই সামনের হোটেলটাতেই আমরা দুপুরের খাবারের অর্ডার দিয়ে দিব। কারণ হচ্ছে যদি বাই চান্স ভিতরে খাবারের দোকান না থাকে, আমরা তো জানি না। আর যেহেতু 20 জন, দুই একজন না, 20 জনের খাবারের আয়োজন করতে হবে। তা আমরা ওই হোটেলে, এই সামনের এই হোটেলটাতেই হচ্ছে আমরা খাবারের অর্ডার দিই। যদিও খাবারের মানটা খুব একটা ভালো ছিল না।
ব্রয়লার মুরগি রান্না করা ছিল, আর মাছ যেটা ছিল সেটা হচ্ছে ছোট ছোট মাছ কাটা। তো অনেকে মাছ খেতে পছন্দ করে না, অনেকে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না। তো সে বাধ্যগত আমরা হচ্ছে ভাজি না তো একটা সবজি, ভর্তা, ডাল, দই এইসব মানে নিরামিষ আমরা খেয়েছি, কিন্তু খাবারটা খারাপ লাগেনি। মাছ মাংস তো আমরা প্রতিদিনই খাই, সবাই মানে এক একজন এক এক রকম কথা বলছে। তা আমি বললাম যে দেখেন আমরা তো মাছ মাংস বাড়িতে প্রতিদিনই খাই, মাছ মাংস ছাড়া আমাদের খাওয়াই হয় না। তো চলেন না একদিন আমরা ডাল ভাত খেয়েই ঘুরি। তো আমার কথায় সবাই আবার সায় দিল, তো ঠিক আছে তাহলে তাই হবে। তো যা হোক, এই যে আমরা এখন আগাচ্ছি, হোটেলের দিকে আগাবো। যদি জানতাম যে ভিতরে খাবারের দোকান আছে তাহলে কিন্তু আমরা ভিতরেই খেতে পারতাম, কিন্তু যেহেতু আগেই অর্ডার দিয়ে দিয়েছি এই জন্য আর করতে পারলাম না, চেঞ্জ করলাম না, এটা খারাপ হবে। আর প্রচুর ভিড় ছিল, তো আজকের ভিড়ের তুলনায় নাকি ছুটির দিনে আরও বেশি ভিড় হয়। তো এই যে আমরা হোটেলে ঢুকে গেলাম। তা এখন এটা নিয়ে অনেকক্ষণ সময় গেছে, কে কি খাবে কি অর্ডার দিবে এরকম। তো যা হোক শেষে তো এই যে তোমাদের জানিয়ে দিলাম আমরা কি মেনুতে কি ছিল। খুব সিম্পল সাদামাটা মেনু ছিল। আর ওই সময়টায় গরম খুব একটা ছিল না, মানে রোদ ছিল কিন্তু বেড়ানোটা খারাপ হয়নি, মানে কষ্ট হয়নি বেড়াতে। তো আমরা ভালোই সবাই মিলে ঘুরেছি। আর কিন্তু হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন, হোটেলটা ভালো লেগেছে। অনেক স্পেস নিয়ে, জায়গা নিয়ে হোটেলের মানে টেবিল চেয়ার আছে ভিতরের দিকে। এই যে আমি সিঙ্গারা নিয়ে নিয়েছি, চাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন ভিতরে ঢোকার জন্য সব পাড়াপাড়ি করছিল। তো এই যে সিঙ্গারা অলরেডি খাচ্ছি। তো সিঙ্গারা হচ্ছে এক আন্টি খাইয়েছে, সাবি আন্টি খাইয়েছে। আর এই যে এখন চা সিঙ্গারা খেয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা একে একে ভিতরে ঢুকছি পার্কের ভিতরে। তো পার্কের কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে চলছে, মানে কিছু কাজ হয়েছে, কিছু কাজ চলছে এরকম। তো রোদ ছাড়া গেলে আরও ভালো লাগতো। তো রোদ ছিল কিন্তু হিটটা ছিল না অতটা। মানে আমরা যে সময়টা গেছি ওই পাশে হচ্ছে 9D সিনেমার ঘর। তো একে একে আমরা সব পুরা পার্কটাই ঘুরেছি, মানে কোনো জায়গা বাদ দিইনি, সব জায়গায় ঘুরেছি, সুন্দরভাবে ঘুরেছি। তো এই যে এখন আমরা ঢুকছি। কাজ এখনও চলছে, পার্কের কাজ যে পুরা শেষ হয়েছে তা না। একটা সুইমিং পুলের মতো আছে, ওইখানে সবাই বাচ্চারা গোসল করছে, লাফালাফি করছে, ভালো লাগছিল দেখতে। তো এখন আমরা একসাথে ঢোকার পরে সব যে যার মতো হয়ে গেছিলাম, মানে কেউ দল দল হয়ে সব নিজের নিজের ইচ্ছা মতো ঘুরছিল। তো আমি, আম্মু আমরাও ইচ্ছা মতো ঘুরছিলাম।
তো এই যে পুরা পার্কটা আমি গেট থেকেই হচ্ছে কভার করছি। তো এই জায়গাটা খুব সুন্দর ছিল, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। তা আমি আমার মতো এখন একটু ভিডিও করে নিচ্ছি পার্কের ভিডিও। আর এটা ভিডিও করা মানে কি, স্মৃতিটা থেকে গেল আমার কাছে। তো এই জিনিস অনেকের ভিডিওতে দেখেছি, এই যে এইটা ড্রাগনগুলার ভিডিও। তা আমিও একটু করলাম। সবাই হচ্ছে হা করছে, দেখে ভয়ও লাগছে, ভালোও লাগছে। একটা জিনিস কি, এই পার্কের পিছন দিকটাতে আমি এটা কিন্তু প্রথমবার না, সাফিনা পার্কে এর আগে আমি দুইবার গেছি পিকনিকে, তখন একরকম ছিল। আর এখন আবার নতুন করে ঢেলে সাজানো হয়েছে পার্ক। তো হচ্ছে ভালোই লাগছিল। আর পিছন দিকে গাছ আছে, বড় বড় গাছ টাছ আছে। আর এই দিকটাতে হচ্ছে নতুন, এই এলাকাটা, এই এরিয়াটা নতুন করেছে, এই জন্য এদিকে গাছ টাছ নাই। তো একটু যদি গাছ টাছ থাকতো তাহলে ভালো লাগতো। তো এই যে একটা ডাইনোসর, এই যে হা করছে, বাবা কত বড় হা। এই যে ওইখানে কাজ হচ্ছে, এইগুলাকে কি যে বানাবে, এই যে এই পিলারগুলা দিয়ে রড দিয়ে হচ্ছে বাঁধিয়েছে। তো এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওই ইট দিকে, পাহাড়ের মতো করেছে, তো ওই পাহাড়ের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে সবাই মিলে। তো এই যে চলে আসছি এই মাঝখানে পাহাড়ের মতো। তো এই যে পাহাড়ের মতো করেছে, তো এইখানে হচ্ছে মাঝখানে পাহাড় আর এইদিকে একদম জলাশয়ের মতো। তো এই জায়গাটা খুব সুন্দর। তা আমরা ওই যে পাহাড়ে উঠবো ওই জন্যে যাচ্ছি, পাহাড়ে উঠবো বলে। আর এখানে আছে ওই ট্রলারগুলো আছে, তো এত জোরে জোরে চলছে যে সাহস পাইনি ট্রলারে। এই যে ট্রলার ছাড়লো, উঠবো যে ভয় লাগছিল, মনে হচ্ছে কোথায় ধাক্কা খাবো, তার ট্রলারে উঠিনি। কিন্তু একটা জিনিস কি, পাহাড়ের যে ধার মানে উঠার যে রাস্তাটা করেছে সিঁড়ি সিঁড়ি, রাস্তাটা ভালো না। আর মাটি শুকনার কারণে জুতা বা স্যান্ডেল পরে উঠলে সরকে স্লিপ কাটছে মাটিগুলা, ওই গুঁড়া গুঁড়া হয়ে আছে। ওই ধাপিগুলা আরেকটু সুন্দর করে যদি দেওয়া যেত আর একটু যদি বাঁধিয়ে দেওয়া যেত বাঁশ বা কাঠ দিয়ে ওই ধাপিগুলা, তাহলে ভালো হতো। আম্মু তো পড়েই যাচ্ছিল হচ্ছে পাহাড়ে ওই স্যান্ডেল স্লিপ কেটে। শেষে পরে আমি বললাম যে এক কাজ করো, পায়ের স্যান্ডেল খুলে হাতে নাও, নিয়ে তারপরে উঠো, নাহলে উঠতে পারবা না। ধাপিগুলো একদম ভালো ছিল না।
তা আমিও ভয়ে আর হচ্ছে স্যান্ডেল পরে উঠিনি, হাতে নিয়ে উঠেছি। এই যে ধাপিগুলো একদম ভালো না। আর এই ফাঁকে ফাঁকে গাছ, ফুলের গাছ লাগানো ছিল। এই যে এই ধাপিগুলো দেখো তোমরা, এগুলা হচ্ছে একদম ভালো ছিল না। এগুলা যদি একটু বাঁধিয়ে বাঁধিয়ে দিত তাহলে জিনিসটা ভালো হতো। আর মানে স্লিপ কাটছে স্যান্ডেল একদম, রিস্ক, অনেকটাই রিস্ক এইভাবে ওঠা। তো এই যে উঠে গেছি, বাতাস ছিল, উঁচা তো এই জন্য বাতাস ছিল। আর এই যে এই একবারে পুরা এলাকাটা দেখা যাচ্ছে এই পাহাড়ের ওপর দিয়ে। তো এই যে পুরা এলাকাটাই তোমাদের সাথে শেয়ার করলাম এই পাহাড়ের ওপর থেকে। তো এখন আমরা নেমে গেছি পাহাড় থেকে। এখন আমরা হচ্ছে আরও পিছন দিকে আরও যে আছে, মানে পুরা পুরা এলাকাটাই ঘুরেছি, মানে যে যেভাবে পেরেছে। তো এই যে এখন আমরা যাচ্ছি আর একদিকে। আর স্কুলের বাচ্চারাকে নিয়ে এসেছিল, মানে প্রচুর মানুষ ছিল। তাও তো আমরা মানে এমনি দিনে গেছি, ছুটির দিন গেলে আরও ভিড় হয়। সবাই বলছে যে আজকে তো ভিড় কম, মানুষই নাই এরকম বলছে। তা এখন আমরা চলে যাব 9D দেখতে। তো এই যে এখানে 9D cinema দেখার জন্য চলে আসলাম। তো চেয়ারটা, 9D চেয়ারটা এমন সিস্টেম করছে যে চেয়ার দিয়ে মানে ভিডিওর সাথে সম্পর্ক রেখে চেয়ার দিয়ে পানি ছিটছে, পানি বের হচ্ছে, পায়ে বাড়ি লাগছে, ভয় ভয় লাগছিল, ভালো লাগছিল। তো এই যে এখন টিকিট কাটার পরে আমরা এই যে চেয়ারে এসে বসলাম। আন্টিরা, আমাদের সাথে আন্টিরা যে অনেকে এসছে, অনেকে দেখবে না বলল। তো এই যে 9D cinema হলে বসলাম রুমে। তো এখানে ওই রুমের মধ্যেই নোটিশ দেওয়া ছিল।
এই প্রথমবার 9D দেখলাম, এর আগে আমি 3D দেখছি, 5D দেখছি, কিন্তু 9D প্রথমবার দেখলাম। তো এখন চশমা পরিয়ে দিবে, এই যে চোখে চশমা দিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এই চশমারই কারসাজি, 9D 3D 5D যাই হোক চশমার কারসাজি। বলছে কেউ ভয় পেলে চশমা খুলে দিলে। এই যে সিনেমা শুরু হয়ে গেছে। এখানে চেয়ারটা এত নড়ছিল, মানে ভিডিও করাই কষ্ট ছিল অন্ধকারে, তারপরও চেষ্টা করছি যেটুকু পারা যায় তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সামান্যই আমি শেয়ার করলাম, খুব অল্পই। তো এইখান থেকে সিনেমা দেখে বের হয়ে এসে এখন এই কিছু দোকান টোকান ছিল, তো এত ভিড় ছিল যে দোকানের ভিতরে ঢোকার অবস্থা ছিল না। তো আমি দূর থেকে একটু ভিডিও নিলাম যে এরকম। আর এইখানে দোকান, খাওয়ার দোকান টোকান আছে, এখানে দোলনার ব্যবস্থা বাচ্চাদের। আর এটা হচ্ছে পিছন দিকটা, মানে এটা যখন আমরা অনেক আগে গেছি তখনকার এই এলাকাটা তখনকার, এই জন্য কিছু বড় বড় গাছ, তারপরে এই যে আমের মুকুল এসছে, গোদাগাড়িতেও তো আম ভালো হয়। আর এই দিকটাতে মসজিদ আছে, নামাজ ঘর আছে। তা আমরা আইসক্রিম, আমি আর আম্মু আইসক্রিম কিনলাম, আইসক্রিম খাচ্ছি, খেতে খেতে আমি আর আম্মুই ঘুরেছি এই পিছন দিকটাতে, পুরা এলাকাটা আমি আর আম্মু ঘুরলাম। আর এদিকটাতে ফুলের গাছ টাছে ভর্তি ছিল, ভাল লাগছিল। ওই যে ওইখানে একটা বাগান বিলাসের গাছ ভর্তি ফুল ছিল, এই যে আমের মুকুল ধরে আছে। এখন তো আম বড় হতে লেগেছে, কিন্তু ওই সময় মানে যখন গেছিলাম তখন কেবল আমের মুকুল আসছে। তো এইবার আমের অবস্থা খুব একটা ভালো না, রাজশাহীতে চাপাইতে আম কম, খুব কম। আমের গাছে আম মুকুলই আসেনি, আর যেগুলো আসছে সেগুলো ঝরে গেছে। আর হিটের কারণে আরও আম টাম ঝরে যাচ্ছে, বৃষ্টি নাই যেহেতু। এই যে এই গাছটা খুব সুন্দর, পুরা গাছ ভর্তি বাগান বিলাস ছিল। এই যে এই গাছটা, এখানে সবাই ছবি টবি তুলছে, তো আমি আবার একটু ভাবলাম যে একটু ভিডিও করি। যে যার মতো ঘুরছে বেড়াচ্ছে। আর এইখানে একবার আইসক্রিম খেলাম, একবার কোন আইসক্রিম খেলাম আমি আর আম্মা। রোদ ছিল, আমার আসো আম্মু আমরা আইসক্রিম খাই, যে আমি মা মেয়েতেই ঘুরেছি। এই পিছন দিকটাতে আমি আর আম্মু মিলেই ঘুরেছি। আন্টিরা সব নামাজ টামাজ পড়ছিল।
এখন এই যে এইটা হচ্ছে পুকুর পাড়। এই পুকুরটা আগের থেকেই ছিল, এর আগে যখন এসেছিলাম তখন তো নৌকা টোকায় চড়িনি, জাস্ট পুকুরটার একটু ভিডিও নিলাম। আর এই দিকটা একটু ঠান্ডা, গাছ টাছ আছে তো এদিকে হচ্ছে বসার মতো গাছের তলায় ছায়ার তলা আছে, বসলে ভালোই লাগবে এরকম। বাঁশঝাড়, ওই যে আম্মু। আর এই পাশে অনেকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে, কেউ বাড়ি থেকে খাবার বেঁধে নিয়ে এসে এখানে বসে খাচ্ছে। আর আমাদের যেহেতু খাবারের অর্ডার দেওয়া আছে, আমরা একদম পার্কটা ঘুরে একবারে বের হয়ে গেছি, আমরা নতুনভাবে আর পার্কে ঢুকিনি। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম। তো ওই জন্যে আমরা সব পুরাটা ঘুরে নিচ্ছি এলাকাটা, যে বের হয়ে গেলে আর পার্কে ঢুকবো না, ওই বাইরে খেয়ে। তো এই দিকটাতে খাবারের দোকান আছে, তো আমরা তো জানতাম না, না হলে তো আমরা পার্কের ভিতরেই খেতে পারতাম। ওখানে খাবার মেনু পছন্দ হয়নি, তারপরও কিছু করার নাই, যেহেতু অর্ডার দিয়ে দিয়েছি আর ক্যান্সেল করার উপায় নাই, খারাপ হবে ক্যান্সেল করলে। তো পরে দেখলাম এরপরে যদি কখনো যাই তাহলে আর আমরা ওইখানে খাবো না, আমরা ভিতরেই খাবো, এটা জানা থাকলো। তো এখন এই যে আমরা এখন সব বের হয়ে গেলাম, বের হয়ে এই যে খাবার ভর্তা ভাত খেয়েছি। তো এখানে এই যে ভর্তা নিয়েছি, ডাল, আলুর ভর্তা, ডিম আলুর ভর্তা, আর একটা আলু, শুধু আলুর ভর্তা, আর হচ্ছে ডাল আর সবজি ছিল। সাথে আমরা মিষ্টি দই নিয়েছিলাম, যেহেতু মাছ মাংস খেলাম না, তো আমি বলছি তাহলে আমরা একটা মিষ্টি দই নিই, এই যে মিষ্টি দই। তো খাওয়া পরে আমাদের হচ্ছে একটা ছিল লটারি। এই যে আমাদের এটা হচ্ছে গিফটের লটারি। যে লটারি কেমন, আমরা 20 জন গেছি, আমরা সবাই গিফট পেয়েছি। তো মানে সংসারের জিনিস দিয়ে আমাদের এটা সাজানো হয়েছে, এইগুলা সবাই পছন্দ করে। তো হচ্ছে যার নাম আগে উঠবে সে পছন্দ করে তার পছন্দ মতো গিফটটা তুলে নিবে। তা আমার সময়টা আমি ভিডিও করতে পারিনি। তা আমি একটা ডিস্কো পাতিল, ওই যে ওই পাড়ের ডিস্কো পাতিল, ওই যে ওই ডিস্কো পাতিলটা আমি পেয়েছিলাম। মানে আমার নাম যখন এই যে একজনের নাম উঠলো, এই যে সে পছন্দ মতো তার পছন্দ কড়াই সে কড়াই তুলে নিল। তো এটা খুব ভালো লাগে যে সবাই মিলে গিফট পাওয়ার মজাই আলাদা। এই যে এখন আবার তোলা হবে নাম, ওই হাঁড়িটার ভিতরে নাম সবার, মানে সবার নামই করা আর লিখে রাখা হয়েছে। যার নাম উঠবে সে পছন্দ করে জিনিস বেছে নেবে। আর সবাই খুশি, সবাই গিফট পেয়েছে, সবাই খুশি।
এই যে বড় কড়াইটা নিবে ডায়না। এই যে আমার কিন্তু এই কড়াইটার উপরে লোভ ছিল, কিন্তু যেহেতু ডায়না নিয়ে নিল, পরে আমি এই ডিস্কো পাতিলটা নিয়েছিলাম। তো আমাদের ওই যে লটারি হয়ে গেল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের বেড়ানো কমপ্লিট। তো রোদ থাকতে দুপুর তখন প্রায় 3টা 3:30 বাজে, তো তখনই আমাদের ঘোরা টুরা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। আমি Mohona's Cook & Vlog থেকে মোহন আলম চলে যাচ্ছি, নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।